আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা দিন, নতুন একটা সময় আপনাদের মাঝে আবার হাজির হয়েছি। নতুন একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করবো এই জন্যে। তো আমি মূলত সাধারণ জ্ঞানের ক্লাসগুলো নিই, আর ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিব ইনশাল্লাহ। তো আমরা ঢাকা বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ এ সম্পর্কে আলোচনা করছিলাম। গত ক্লাসে আমরা জেনেছি ঢাকা বিভাগের সাক্ষরতার হার, জাস্ট এটা জেনেছিলাম। তো আজকে আমরা জানবো যে ঢাকা বিভাগে মোট উপজেলা কয়টি রয়েছে। উপজেলা, উপজেলা, হ্যাঁ, উপজেলা। ঢাকা বিভাগ সম্পর্কে কিন্তু আলোচনা করছে। তাহলে উপজেলা রয়েছে মোট 89টি, 89টি। ঢাকা বিভাগের মোট উপজেলা 89টি। দুই নম্বর দিকে যে সংসদীয় আসন কয়টি রয়েছে, সংসদীয় আসন 70টি। হ্যাঁ, তাহলে ঢাকা বিভাগে সংসদীয় আসন মোট আসন রয়েছে 70টি। এরপর দেখব ইউনিয়ন পরিষদ কয়টি রয়েছে। ইউনিয়ন, ইউনিয়ন, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ রয়েছে 885টি। এরপর রয়েছে পৌরসভা। পৌরসভা দেখি কয়টা, পৌরসভা, পৌরসভা রয়েছে 65টি। হ্যাঁ, তো ঢাকা বিভাগে উপজেলা রয়েছে 89টি, সংসদীয় আসন হচ্ছে 70টি, ইউনিয়ন পরিষদ রয়েছে 885টি এবং পৌরসভা রয়েছে 65টি। আর ঢাকা বিভাগে মোট 13টা জেলা আছে, সে বিষয় সম্পর্কে আলোচনা করবো। এই 13টি বিভাগের মোট উপজেলা হচ্ছে এগুলো, ঠিক আছে? উপজেলা 89, সংসদীয় আসন 70টি, ইউনিয়ন পরিষদ 885টি এবং পৌরসভা 65টি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।